বাংলাদেশের এক শান্ত গ্রাম শান্তিপুর, যেখানে মানুষ সহজ, জীবন ধীর আর রাতগুলো নীরব।
হঠাৎ রাতের অন্ধকারে নদীর দিক থেকে ভয়ঙ্কর এক দানব গ্রামে হামলা চালায়।
কিন্তু কয়েক রাত ধরে গ্রামের মানুষ দেখছে এক বিশাল সবুজ ছায়া পাহারা দিচ্ছে গ্রাম।
ভয়েস ডেইন, ভয় পেও না।
ন্যারেটর, অন্ধকার ভেদ করে এসে পড়ে হাল্ক।
এক মুহূর্তেই ছেলেটা নিরাপদ। গ্রামের মানুষ হতভম্ব।
কয়েকদিন পর খবর আসে ঢাকা শহরে সন্ত্রাসীদের অত্যাচার।
হাল্ক স্ম্যাশ! ভেঙে পড়ে অন্যায়ের ঘাঁটি। হাল্কের শক্তিতে শত্রুরা পালিয়ে যায়।
আল্লাহ তোকে ভালো রাখুক বাবা।
মা বাঁচলেই আমি হাল্ক।
মায়ের জন্য ছেলের শক্তিই আসল হিরোইজম।